Shastrakatha চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের এই বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও সবার প্রথমে দেখতে।
নমস্কার, Shastrakatha র নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের এই জীবন এক দীর্ঘ পথ চলার নাম। এই পথে চলতে গিয়ে আমরা কখনো গভীর অন্ধকারে হারিয়ে যাই, কখনো বা দ্বিধার চোরাবালিতে আটকে পড়ি। মনে হয়, কে দেখাবে আলোর দিশা? আজ আমরা কথা বলবো তেমনই এক দিব্য পুরুষকে নিয়ে, যিনি শুধু মহাযোগী নন, তিনি করুণার জীবন্ত বিগ্রহ, যার দেখানো পথ আজও লক্ষ লক্ষ মানুষকে সঠিক দিশা দেখায়। তিনি আর কেউ নন, আমাদের সকলের আশ্রয় শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী।
বাবার অজস্র অমৃতবাণীর মধ্যে আজ আমরা এমন একটি বাণী নিয়ে আলোচনা করব যা আধ্যাত্মিকতার উঁচুতলার কথা নয়, বরং আমাদের প্রতিদিনের জীবনকে সুন্দর ও শুদ্ধ করার এক সহজ সরল চাবিকাঠি। এই একটি সূত্র যদি আমরা জীবনে আপন করে নিতে পারি, তাহলে আত্মশুদ্ধি ও মানসিক শান্তি আসবেই। বাবা লোকনাথ তার এক ভক্তকে বলেছিলেন, ধার্মিক হতে চাইলে প্রতিদিন রাতে শোবার সময় সারা দিনের কর্মের হিসাব নিকাশ করবি। কি কি ভালো কাজ করেছিস আর কি কি মন্দ কাজ করেছিস তা চিন্তা করবি এবং মন্দ কাজ যাতে আর না হয় তার জন্যে দৃঢ় প্রতিজ্ঞ হবি।
একবার ভেবে দেখুন বন্ধুরা, কি গভীর অথচ কত সহজ একটি কথা। বাবা এখানে কোনো কঠিন যোগ বা তপস্যার কথা বলেননি। তিনি আমাদের দিয়েছেন আত্মপর্যবেক্ষণের এক দৈনন্দিন অভ্যাস। এর অর্থ হল দিনের শেষে শোবার সময় নিজের মনের আয়নার সামনে নিজের মুখোমুখি বসা, নিজেকেই প্রশ্ন করা, আজ আমি কার মুখে হাসি ফুটিয়েছি? আমার কোনো কথায় কেউ কষ্ট পেয়েছে কি? আমি কি আজ নিজের কর্তব্যে অবিচল ছিলাম? এই সহজ অভ্যাসটি আমাদের বিবেককে জাগ্রত রাখে। মন্দ কাজের জন্য অনুশোচনা আমাদের শুদ্ধ করে, আর ভালো কাজের স্মৃতি আমাদের আরও ভালো হতে প্রেরণা যোগায়। এটিই তো আত্মশুদ্ধির শ্রেষ্ঠ পথ, যা আমাদের ভেতর থেকে বদলে দেয়। তো বন্ধুরা, আপনারা কি এই অভ্যাসটি আজ রাত থেকেই শুরু করতে চান? কমেন্টে জানান। ভিডিওটি যদি আপনার মন ছুঁয়ে গিয়ে থাকে তবে একটি লাইক করুন এবং আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে এই জ্ঞানের আলো ছড়িয়ে দিন। হয়তো আপনার একটি শেয়ার কারো জীবনের অন্ধকার দূর করতে পারে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। বাবার কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শান্তিতে থাকুন। জয় বাবা লোকনাথ।